দোকানদারের দোকান সাজানোর ব্র্যান্ডের প্রোডাক্টগুলো আমি বলবো, দেখেন কত সুন্দর সুন্দর এক্সক্লুসিভ একটি কালেকশন। দেখেন এখান থেকে যদি আপনি দেখাই, এখান থেকে শুরু করে লাইন ধরে চলে এসেছে এই পাশ পর্যন্ত শুধু আড়ং তাঁত, আড়ং তাঁতের সমাহার। দেখেন আড়ং তাঁতে আমি এখান থেকে দুই চারটে খুলে দেখাই, তাহলে বুঝতে পারবেন, তাহলে বুঝতে পারবেন কোয়ালিটি সম্পর্কে। দেখেন কি কোয়ালিটি দিচ্ছি না ভাই আমরা, একদম মানে যে ব্র্যান্ডের প্রোডাক্টটি কিন্তু আমাদের কাছ থেকে পাচ্ছে একদম রিজনেবল প্রাইসে। দেখেন ফ্রি সাইজ, যে কোনো বডিতেই হবে, ফ্রি সাইজ বডি হবে। দেখেন খুবই মানে যে অত্যাধুনিক একটি প্রোডাক্ট আড়ং তাঁত, তাঁতের পাবেন ওড়না, তাঁতের ওড়না কিন্তু খুবই এক্সক্লুসিভ একটি ওড়না পাচ্ছেন। আর হান্ড্রেড পারসেন্ট সুতি কাপড়ে পাচ্ছেন আপনার প্যান্টের কাপড়। এই প্যান্টের কাপড় কিন্তু আর কেউ দিবে না। দেখেন শুধুমাত্র তাকওয়া অ্যাপারেলস থেকে সম্ভব। অসম্ভব সুন্দর সুন্দর কালার কিন্তু আছে, আপনাদের ইচ্ছা মতো যে কোনো কালার যে কোনো ডিজাইন কিন্তু নিতে পারবেন। কারণ আপনি যদি এই ড্রেসটা যদি আপনি আড়ংয়ের শোরুম থেকে যদি সংগ্রহ করতে চান তাহলে কিন্তু আপনাকে গুনতে হবে পনেরোশো টাকা। আর আমরা কিন্তু দিচ্ছি একদম রিজনেবল প্রাইসে, শুধুমাত্র পাইকারি, শুধুমাত্র পাইকারিতে যারা নেবেন আড়ংয়ের তাঁত, অরিজিনাল অথেন্টিক আড়ং তাঁতগুলো যারা নিতে চান দ্রুত আপনারা স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ করবেন এবং আমাদের সাথে থাকবেন। দেখেন অনেক সুন্দর সুন্দর ডিজাইন, প্রত্যেকটা ডিজাইন কিন্তু আপনাদের পছন্দ হবে। এত সুন্দর সুন্দর কালার আর ডিজাইন আর কোথাও কিন্তু পাবেন না। দেখেন শুধুমাত্র তাকওয়া অ্যাপারেলস, দেখেন শুধুমাত্র তাকওয়া অ্যাপারেলসের সম্ভব। একদম গুণগত এবং মানসম্পন্ন একটি প্রোডাক্ট আপনাদের হাতে তুলে দিচ্ছে, নিশ্চিন্তে নিতে পারবেন। দেখেন কত সুন্দর একদম প্রিমিয়াম কোয়ালিটির অথেন্টিক প্রোডাক্টটি যদি পেতে চান সবার আগে নিতে হবে আড়ং তাঁত। আপনাদের আপনাদের হচ্ছে আড়ং তাঁত নেবেন তাকওয়া অ্যাপারেলস থেকে। দেখেন অ্যাপারেলসের সব থেকে জনপ্রিয় ড্রেস হচ্ছে গিয়ে আড়ংয়ের তাঁত। দেখেন খুবই সুন্দর, যেটা দেখবেন সেটাই কিন্তু পছন্দ হবে। একদম মানে যে কোয়ালিটি ফুল একটি প্রোডাক্ট, দেখেন খুবই অসাধারণ। দ্রুত আপনারা স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ করবেন অথবা আমাদের শোরুমে আসলে দেখে দেখে বেছে বেছে নিতে পারবেন, যার যত পিস ইচ্ছা তত পিস।